আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু স্কুল অফ ইংলিশ বাই মুশফিকা আজকের লেসনে আমরা পরিবার নিয়ে পাঁচটি ফ্রেজাল ভার্ব শিখব ব্রিং আপ ব্রিং আপ এই ফ্রেজাল ভার্বটির অর্থ লালন পালন করা দ্যাট মিনস টু রেজ আ চাইল্ড তারা তাদের সন্তানদের দৃঢ় মূল্যবোধ নিয়ে বড় করেছিল বা লালন পালন করেছিল দে ব্রট আপ দেয়ার চিলড্রেন উইথ স্ট্রং ভ্যালিউজ দে ব্রট আপ দেয়ার চিলড্রেন উইথ স্ট্রং ভ্যালিউজ সবাই তাদের সন্তানদের ভালোবাসা ও যত্নের সাথেই বড় করে এভরি ওয়ান চিলড্রেন উইথ লাভ এন্ড কেয়ার এভরি চিলড্রেন উইথ লাভ অ্যান্ড কেয়ার তবে ব্রিং আপের আরেকটি অর্থ আছে ব্রিং আপ অর্থ উত্থাপন করাও হয় যেমন সে আলোচনায় একটি চমৎকার পয়েন্ট উত্থাপন করেছিল হি ব্রট আপ আ গ্রেট পয়েন্ট ইন দ্য ডিসকাশন ব্রট আপ আেট পয়েন্ট ইন দ্য ডিসকাশন লুক আফটার লুক আফটার বলতে বোঝায় দেখাশোনা করা বা যত্ন করা মানে সে তার ছোট ভাই বোনদের দেখাশোনা করে সে লুকস আফটার হার ইয়াঙ্গার সিবলিংসি লুকস আফটার হার ইয়াঙ্গার সিবলিংস যখন বাবা মা দূরে থাকেন আমাকে আমার দাদার দেখাশোনা করতে হয় আই হ্যাভ টু লুক আফটার মাই গ্র্যান্ড ফাদার ওয়াইল মাই প্যারেন্টস আর আওয়ে I have to look after my grandfather while my parents are away. Get along ba get along with. এর অর্থ বুঝায় মিলেমিশে থাকা বা ভালো সম্পর্ক রাখা অর্থাৎ টু হ্যাভ এ গুড রিলেশনশিপ আমি আমার কাজিনদের সাথে ভালো সম্পর্ক রাখি আই গেট along ওয়েল উইথ মাই cousins আই গেট along ওয়েল উইথ মাই কাজিনস আমি আমার ভাইয়ের সাথে সবসময় ভালো সম্পর্ক রাখি I always get along well with my brother. I always get along well with my brother. তুমি কি তোমার প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখো? Do you get along with your neighbors? Do you get along with your neighbors? খেলার সময় তোমার দলের সদস্যদের সাথে ভালো সম্পর্ক রাখা গুরুত্বপূর্ণ। It is important for teammates to get along during the game. It is important for teammates to get along during the game. এখন গেট অ্যালং দিয়ে তোমরাও সেন্টেন্স তৈরি করো টেক আফটার টেক আফটার ফ্রেজাল ভার্বটির অর্থ বুঝায় সাদৃশ্য বা মিল সে দেখতে তার বাবার মতো হি ٹیکস আফটার হিজ ফাদার হি ٹیکস আফটার হিজ ফাদার সে দেখতে এবং ব্যক্তিত্বে তার মায়ের মতো শি ٹیکস আফটার হার মাদার ইন বোথ লুকস এন্ড পার্সোনালিটি শি ٹیکস আফটার হার মাদার ইন বোথ লুকস এন্ড পার্সোনালিটি তুমি কি মনে করো আমি দেখতে আমার বোনের মতো ডু ইউ থিঙ্ক আই টেক আফটার মাই সিস্টার ডু ইউ থিঙ্ক আই টেক আফটার মাই সিস্টার সেটেল ডাউন সেটেল ডাউন অর্থ বুঝায় স্থির হওয়া বা স্থায়ী জীবন যাপন করা অনেক দেশ ভ্রমণের পর সে ক্যানাডায় স্থায়ী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল আফটার ট্রাভেলিং টু সেভারেল কান্ট্রিজ হি ডিসাইডেড টু সেটেল ডাউন ইন ক্যানাডা হি ডিসাইডেড টু সেটেল ডাউন ইন ক্যানাডা এটা তার চাকরি খোঁজা এবং স্থায়ী হওয়ার সময় ইটস টাইম ফর হার টু সেটেল ডাউন অ্যান্ড ফাইন্ড জব ইটস টাইম ফর হার টু সেটেল ডাউন অ্যান্ড ফাইন্ড আ জব অনেক মানুষ তাদের জন্মস্থানেই স্থায়ী হয় মেনি পিপল সেটেল ডাউন ইন দেওয়ার হোম টাউনস মেনি পিপল সেটেল ডাউন ইন দেয়ার হোম টাউন্স থ্যাংকস ফর ওয়াচিং আসসালামু আলাইকুম